আপনার কি হাঁটুতে ব্যথা, হাঁটতে কষ্ট হয় বা নামাজ পড়তে বা সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়? তাহলে আজ জানবো প্রাকৃতিকভাবে acupuncture এই ব্যথা থেকে কিভাবে মুক্তি দিতে পারে। হাঁটু ব্যথার মূল কারণ হতে পারে অস্টিওআর্থ্রাইটিস। এই অস্টিওআর্থ্রাইটিস কি? আমাদের হাঁটুর জয়েন্টের যে কার্টিলেজগুলো থাকে, এই কার্টিলেজগুলো একটা সময় গিয়ে ক্ষয় হতে থাকে। যখনই ক্ষয় হয়ে যায় তখনই আমাদের হাঁটতে কষ্ট হয়, হাঁটুতে ঘষা লাগে, ব্যথা হয় বা ফুলে যায়। এটি হয় সাধারণত বয়স বাড়ার সাথে সাথে। এছাড়া অন্যান্য যে কারণগুলো থাকতে পারে, যাদের অতিরিক্ত ওজন বেশি এবং যারা অতিরিক্ত হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করে এবং বেশি চাপ নিয়ে কাজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু হাঁটু ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। এছাড়াও এটার পাশাপাশি পুরাতন ইনজুরি, এছাড়াও বংশগত রোগ, অর্থাৎ যাদের বংশে অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথা এই সমস্যাটা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু হওয়ার একটা চান্স আছে। হাঁটু ব্যথায় acupuncture কিভাবে কাজ করে? acupuncture প্রাচীন চীনের একটি চিকিৎসা পদ্ধতি, যেখানে আমাদের শরীরের নির্দিষ্ট কিছু পয়েন্টে সূক্ষ্ম সূচ ঢুকিয়ে চিকিৎসা করা হয়। acupuncture করলে ব্যথা কমে আসে। acupuncture করলে আমাদের বডি থেকে এক ধরনের হরমোন ক্ষরণ হয়, যেটাকে বলা হয় natural pain killer, endorphin hormone. এই হরমোন ক্ষরণের ফলে ব্যথা খুব দ্রুত কমে আসে। এছাড়া acupuncture করলে ইনফ্লামেশন বা ফোলাভাবটা কমে আসে। পেইন কিলার ওষুধের উপরে নির্ভরশীলতা কমানো। acupuncture যেহেতু ব্যথার ওষুধ বা পেইন কিলারের বিকল্প হিসেবে কাজ করছে, যার ফলে পেইন কিলারের যে পার্শ্ব প্রতিক্রিয়া, সেই পার্শ্ব প্রতিক্রিয়া থেকে কিন্তু মুক্ত হতে পারছেন। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা চলে আসতে পারেন আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে, যেখানে বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে আপনারা acupuncture চিকিৎসা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।